সেই চাল কুমড়োটা আজকে কাটবো, তোমাদের দেখাবো। চলো।
এই যে কাটছি, কেটে রঙটা কীরকম হয়েছে, পেকেছে কীরকম বলবে প্লিজ তোমরা। চাল কুমড়োটা যেমন পেকেছিল আর তেমন রঙও হয়েছে, একদম পাকা হলুদ টকটকে একদম। এই দেখো কুমড়োটা কত সুন্দর পেকেছে, রং হয়েছে। আমি বীজ বসাই না, এমনি ছড়িয়ে দিই মাটিতে, কারণ যতবার বসাই মাটিতে পুঁতে দিই কিন্তু একবারও হয় না, এমনি ছড়িয়ে দিই ভালো গাছ হয়। গাছপালা আমি বসাতে ভীষণ ভালোবাসি, আর নিজের হাতে গাছপালা বসিয়ে এরম ফল হলে না আনন্দটাই আলাদা হয়। যে কোনো ফসলই হোক, যে কোনো মানে সবজি হোক, ফল হোক, নিজের হাতে বসালে তার এটাই আলাদা হয়, মজাটাই আলাদা হয়। আমি সব কিছু গাছ বসাই, কুমড়ো, লাউ, ঝিঙে, সিম, সব কিছু সবজি। আর এই দেখো
দেখো কুমড়োর বীজগুলো কেমন এই অঙ্কুর ছেড়ে গেছে সব ভিতরে, এইগুলোই গাছ বসিয়ে দেবো আমি, সব অঙ্কুর ছেড়ে গেছে। এখানে আমি এই দানাগুলো নিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর একটু মাটিগুলো চাপা দিয়ে দিচ্ছি।
দানা ছড়িয়ে দিচ্ছি, গাছ কীরকম হবে তোমাদের দেখাবো পরে। চলো টাটা।